দুধেল গাই বলেছেন আপনাদেরকে ওরা? আমি বলছি না, ওরা বলেছে। ওরা চাই দুধেল গায়েরা অশিক্ষিত থাকুক, মারামারি করুক, মস্তানি করুক, বোমাবাজি করুক, লাঠালাঠি করুক, বকটুয়ের মতো কাণ্ড ঘটাক। গুড মুসলিম ওরা। ওরা মমতা ব্যানার্জির এক নম্বর লিস্টে থাকবে। অধ্যাপিকাকে জগ ছুড়ে মারুক, ন্যাশনাল হিউম্যান রাইটস ঘোষিত নোটোরিয়াস নোটোরিয়াস ক্রিমিনাল হোক, এরা মমতা ব্যানার্জির গুড লিস্টে থাকবে। এরা মনে করে এই হাউতাসার মধ্যে ভোগে, আমি বলছি তার ভুল ধারণা। শুধুমাত্র মুসলমানরা পিছিয়ে আছে এটা নয়, যারা আর্থিকভাবে দুর্বল তারাই পিছিয়ে আছে।
ভাইজান, ভাঙড়ের মাটিতে আইএসএফ বিধায়কের বিধায়ককে পুতুল ব্যবহার হুঁশিয়ার বক্তা আরবুল, কি বলবেন?
কে যে অধ্যাপিকাকে জগ ছুড়ে মেরেছে তার কাছ থেকে এর থেকে ভালোবাসা ভাষা আশা করা উচিত হবে না। আর তাকে কে সাই দিচ্ছে, তার কথাকে কে এগ্রি করছে, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন ঘোষিত সার্টিফাইড যিনি নটোরিয়াস ক্রিমিনাল। সুতরাং তাদের কথা কম বললেই চলে। তবে আগামী দিনে আইনের মাধ্যমে কে কোথায় থাকবে, কে স্ত্রী ঘরে থাকবে কি কে বাইরে থাকবে কথা হবে। কেউ শালার ছেলেকে, কেউ শালির ছেলেকে, কেউ শ্বশুরবাড়ি আত্মীয়কে, কে হাড়োয়াতে কাকে কত চাকরি দিয়েছে ফেক চাকরি, কে কার মেয়েকে কোথায় চাকরি দিয়েছে, সে লিস্ট আমাদের তৈরি হচ্ছে, আগামী দিনে আইনের মাধ্যমে বুঝে নেওয়া হবে।
বাচ্চা বলেও কটাক্ষ করা করা হয়েছে আপনাকে।
হ্যাঁ, আমার তো স্বল্প বয়স, তো কি হচ্ছে, ওনার ছেলের বয়সী আমি, তো ছেলের বয়সী ছেলের বয়সী আমি হিসাব করলে হয়তো ওনার ছেলের থেকেও আমি ছোট। তো কথা হচ্ছে রাজনীতির ময়দানে কে পাকা চুল কাঁচা চুল কথা হবে না, এথিক্স নিয়ে কথা চলবে। উনি কি এথিক্সের মধ্যে আছে?
ষাট থেকে সত্তর হাজার ভোটে ভোটে জিতবে স্টেজ থেকে বলেছে।
সময় কথা বলবে। সত্যিকারের জনগণের যদি ভালো চান, স্বাস্থ্যের মান উন্নয়ন করুন। ওই সংহতি মিছিল দেখিয়ে, ওই রাম মন্দির দেখিয়ে মানুষের স্বাস্থ্য ভালো হবে না। আমি দুটো সরকার কি বলছি, রায়গঞ্জে এইমস হওয়ার কথা ছিল, সেই কংগ্রেস পিরিয়ডে দশ বছর দেশের ক্ষমতায় আছে, পশ্চিম বাংলায় এখনো কেন নতুন করে এইমস দিল না কেন্দ্র সরকার? এ আওয়াজ এখান থেকে তুলছি। আর পশ্চিম বাংলার মানুষের ভোট চাইছে বিজেপিরা। পশ্চিম বাংলার সমস্ত ধর্মের মানুষদেরকে আওয়াজ তুলতে হবে। সেন্ট্রাল ইউনিভার্সিটি নাই কেন আমাদের রাজ্যে? ওই যে বিশ্বভারতী ছাড়া আর নাই কেন? দশ বছর আপনারা ক্ষমতায় আছেন, আপনারা সর্ব সবকা সাথ সবকা বিকাশের কথা বলেন, আপনারা মাঝে মধ্যে আবার ডবল ইঞ্জিনের কথা বলেন, আপনারা সব সরকারকে নাকি সমান চোখে দেখেন বলেন। পশ্চিম বাংলায় কেন এখনো আর নতুন করে সেন্ট্রাল ইউনিভার্সিটি হলো না? এর জবাবও কিন্তু বিজেপিকে আগামী দিনে দিতে হবে ভোটের মাধ্যমে। আমাদের রাজ্যে কি দেখছি, রাজ্য সরকার সুকৌশলে শুধু ইউনিভার্সিটি ঘোষণা করে দিচ্ছে।
ইউনিভার্সিটি ঘোষণা করে দিচ্ছে। আমি একবার ভাবলাম এত ইউনিভার্সিটি, একটু খোঁজ খবর নিয়ে দেখি। দার্জিলিং হিল ইউনিভার্সিটি, আপনারা গুগলে সার্চ করলে পাবেন। দার্জিলিং হিল ইউনিভার্সিটিতে বেশ কিছু কোর্সের অফার আছে, কোর্স ওখানে করা যায়। কিন্তু দুঃখের বিষয়, খোঁজ নিয়ে দেখলাম কোর্স করার জন্য তো, অর্থাৎ অনলাইন কোর্স নয় তো, অফলাইন তো, কোথায় গিয়ে করবে সেই ডিপার্টমেন্ট অর্থাৎ সেই স্ট্রাকচার এখনো রেডি করতে পারেনি। এই শিক্ষার ব্যবস্থা। আলিয়া বিশ্ববিদ্যালয় অবশ্য অস্বীকার করার কোনো জায়গা নয়, সংখ্যালঘু সমাজের স্বপ্নের প্রতিষ্ঠান। বামেরা অর্থ বরাদ্দ করেছিল, তারপর থেকে জায়গা দিয়েছিল, তৃণমূল কংগ্রেসের এসে এটাকে উদ্বোধন করেছে, রাজারহাট নিউ টাউনের ক্যাম্পাসটা। দু হাজার আটের দিকে ইউনিভার্সিটি তৈরি হয়েছে, দু হাজার সাতের আইনে আটে তৈরি হয়েছে, এটা দু হাজার চব্বিশ, এতদিন হয়ে গেল ন্যাকের টিম ভিজিট করেনি। ন্যাকটা কি জিনিস অনেকে ভাববে খাই না মাখে, বাস্তব কথা, আমাদেরকে তো ইচ্ছাকৃতভাবে পিছিয়ে রাখা হয়েছে। ইউনিভার্সিটির সার্টিফিকেটের মূল্যায়ন হয় ন্যাকের টিমের ভিজিটের উপরে, grade. Jadavpur university, Delhi university, Jawaharlal Nehru university, Hyderabad EFLU, Osmania, বিভিন্ন জায়গার যে ইউনিভার্সিটি আছে, কলকাতা ইউনিভার্সিটি থেকে শুরু করে প্রেসিডেন্সি ইউনিভার্সিটি, আমাদের আরও যে সমস্ত বিদ্যাসাগর ইউনিভার্সিটি, আলিয়া ইউনিভার্সিটি, ওই সার্টিফিকেটের মান কত, গুণগত মান নির্ভর করে এই গ্রেডের উপরে। গ্রেডটা কারা দেয়? ন্যাক, ইউজিসির একটা পার্ট। তারা আসবে, ভিজিট করবে, গ্রেড দেবে। খোঁজ নিয়ে দেখুন, এই বারো বছর সরকার চলছে, সংহতি মিছিল করছে, সংখ্যালঘু ভাইদের জন্য অনেক ভাবছে, কিন্তু এখনো পর্যন্ত এই কুড়ি থেকে পঁচিশ লক্ষ টাকা সর্বোচ্চ খরচ হয়। ওইটা ভিজিট করালে ইউনিভার্সিটির সার্টিফিকেটে একটা গ্রেডে আসবে। আমাদের খোঁজ নিয়ে দেখুন, সংখ্যালঘু যারা আছেন, সংখ্যালঘুদের স্বপ্নের প্রতিষ্ঠান আলিয়া বিশ্ববিদ্যালয়। আমি ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ওই জন্য আমাদের বিশ্ববিদ্যালয় বলছি, সবটাই আমাদের বিশ্ববিদ্যালয়, কিন্তু আমি ওখানকার প্রাক্তনী হিসাবে বলছি, আমাদের বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেটের এখনো কোনো মান এখনো নির্ধারণ হয়নি। এইটা হচ্ছে মমতা ব্যানার্জির কৌশল। দুধেল গাই বলেছেন আপনাদেরকে ওরা, আমি বলছি না, ওরা বলেছে। ওরা চাই দুধেল গায়েরা অশিক্ষিত থাকুক, মারামারি করুক, মস্তানি করুক, বোমাবাজি করুক, লাঠালাঠি করুক, বকটুয়ের মতো কাণ্ড ঘটাক। গুড মুসলিম ওরা, ওরা মমতা ব্যানার্জির এক নম্বর লিস্টে থাকবে। অধ্যাপিকাকে জগ ছুঁড়ে মারুক, ন্যাশনাল হিউম্যান রাইটস ঘোষিত নোটোরিয়াস নোটোরিয়াস ক্রিমিনাল হোক, এরা মমতা ব্যানার্জির গুড লিস্টে থাকবে, এরা মমতা ব্যানার্জির স্ট্রাইকার হবে। আর যে সংখ্যালঘু সমাজের যে মুসলিম ছেলেটা, যে দলিত ছেলেটা, যে আদিবাসী ছেলেটা, যে মতুয়া সমাজের ছেলেটা শিক্ষিত হবে, সরকারকে অধিকারের নিরিখে কথা বলবে, হয় সে মাওবাদী, নাহলে সে জঙ্গি, নাহলে সে দেশদ্রোহী, নাহলে সে আরবান নকশাল, যাকে যেভাবে দেখে দেওয়া যায় তৃণমূল কংগ্রেস তাকে সেইভাবে দেখে দেবে। এদের বক্তব্য হচ্ছে প্রশ্ন করা যাবে না, আপনি প্রশ্ন করতে পারবেন না, প্রশ্ন করলেই আপনি হবেন সন্ত্রাসবাদী, প্রশ্ন করলে আপনি হয়ে যাবেন আরবান নকশাল, প্রশ্ন করলে আপনি হয়ে যাবেন নকশাল, প্রশ্ন হয়ে যাবে করলে আপনি হয়ে যাবেন বিচ্ছিন্নবাদী, প্রশ্ন করলেই হয়ে যাবেন আপনি বিজেপির দালাল, প্রশ্ন করলেই আপনি হয়ে যাবেন মুসলমানদের দল। প্রশ্ন এদেরকে করা যাবে না। রাজা তোর কাপড় কই এটা বলা যাবে না। রাজার কাপড়ের নৈপুণ্যতার আপনি এ করুন, গুণগান গান, যা চাইবেন পেয়ে যাবেন। এই পেতে পেতে তো আজকে কোথায় দাঁড়িয়েছি। এখানে অনেক বাচ্চারা আছে বা গার্জেনরা আছে, আমি এখানে পরীক্ষা করতে বলবো না, বাড়ি যাবেন, যে ফোরে পড়ে, ফাইভে পড়ে, সিক্সে পড়ে, ফাইভ বানান, ফোর বানান, ইংলিশে বলবেন বাবু একটু লিখে দে তো, অঙ্কের বইটা খুলবেন, বলবেন একটা অঙ্ক দিয়ে বলবেন বাবু এটা করে দে তো, বুঝতে পারবেন, বুঝতে পারবেন আপনার ছেলের ভবিষ্যৎটা কোথায় গেছে, আর আপনাকে সংহতি মিছিলে হাঁটাচ্ছে, বুঝতে পারবেন। এই যে আমি দায়িত্ব নিয়ে বলছি, ক্লাস ফোরের বাচ্চাকে তারই অঙ্ক দিলে ফেল করবে, কারণ তো পড়া হচ্ছে না। তো টিচার কোথায়? চার পাঁচশো ছাত্র ছাত্রী আছে, তিন চারটে টিচার। আগে বললো তো আমার আমার কি সাবির বললো তো, হেডমাস্টার নাই, টিচার নাই, তিন চারশো ছাত্র কি হচ্ছে? ওই যে তালা খুলছে সেই ঘন্টা বাজাচ্ছে, সেই কি করছে, পর কি আর পড়াবে, হই হই হচ্ছে। স্কুলগুলো আর শিক্ষাদান কেন্দ্র থাকছে না, ওগুলো লঙ্গরখানায় পরিণত করেছে। আমি আপনাদের বলবো আওয়াজ তুলতে হবে। আর যদি মনে করেন ওই ভাইজান বলছে কান্দে দেবো এই কান্দে বার হবে, আমি আপনাদের বলছি পঁচাত্তর বছর পিছিয়ে আছেন। শুধু মুসলমানরা পিছিয়ে নেই, কেউ যদি মনে করে এই হাউতাশার মধ্যে ভোগে, আমি বলছি তার ভুল ধারণা। শুধুমাত্র মুসলমানরা পিছিয়ে আছে এটা নয়, যারা আর্থিকভাবে দুর্বল তারাই পিছিয়ে আছে। যেমন দলিত, আদিবাসী, মতুয়া, বিভিন্ন লোধা শবর জাতি থেকে শুরু করে আদিবাসী থেকে শুরু করে যারা পিছিয়ে বর্গের আছে, যারা আর্থিকভাবে দুর্বল তারাই পিছিয়ে আছে, পিছিয়ে রাখা হয়েছে। এদেরকে এগিয়ে নিয়ে গেলে এরা প্রশ্ন করবে।
তাই আপনাদের বলি, যদি মনে করেন হচ্ছে হোক, এই পঁচাত্তর বছর পিছিয়ে আছেন, আরো পঁচাত্তর বছর যাবে আপনাদের পিছিয়ে থাকতে হবে। আর আজকে যদি আপনারা ওঠেন, জাগ্রত হন, নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিবসে আপনারা শপথ গ্রহণ করুন যে নেতাজি দেশ ভাবনা যে চেতনা ছিল সেটাকে আমরা এগিয়ে নিয়ে যাব। জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সম্প্রীতির যে তেনার মাধ্যমে যে সম্প্রসারিত হয়েছিল সেটাকে মাথায় লেগে গিয়ে নিয়ে যাব। তাহলে আসুন, উঠুন, এক এগিয়ে চলুন, যতক্ষণ না লক্ষ্যে পৌঁছাবেন তা পিছপা হবেন।